নমস্কার বন্ধুরা, আমি পায়েল। কাহিনীতে আপনাদের আবারও স্বাগত। আজ আবার একটা ভিন্ন স্বাদের প্রেমের গল্প নিয়ে চলে এসেছি কাহিনীর মঞ্চে। কাহিনীর আজকের নিবেদন বিখ্যাত লেখক শ্রী প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা একটি অসাধারণ মজার রোমান্টিক গল্প, প্রতিজ্ঞা পূরণ। গল্প কেমন লাগলো কমেন্ট সেকশনে লিখে জানান প্লিজ। ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করুন, আর কাহিনীকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তাহলে শুরু করছি আজকের গল্প। ভবতোষ কলেজে ইংরাজি পড়িতেছে বটে, কিন্তু সে নিতান্তই অনিচ্ছার সহিত। ইংরাজি বিদ্যার প্রতি তাহার তিল মাত্র শ্রদ্ধা নাই। ইংরাজি পড়িয়া পড়িয়ায় দেশটা উৎসন্ন গেল, ইহাই তাহার মত। দেশে আর্যাভাব ক্রমশই হ্রাস পাইতেছে। সেকালের সে শুভ দিন ভারতে ফিরিবার আর উপায় থাকিতেছে না। এই বলিয়া ভবতোষ প্রায় আক্ষেপ করিত। আত্মীয় স্বজনের তাড়নায় তাহাকে বাধ্য হইয়া ইংরাজি পড়িতে হয়, নহিলে তাহার ইচ্ছা নবদ্বীপ কিংবা ভট্টপল্লীতে গিয়া কোনো টোলে প্রবেশ করে। যাহা হোক, ইংরাজি পড়া সত্ত্বেও ভবতোষ যেরূপ নিজের আচার ব্যবহার ও চিন্তা প্রণালী অক্ষুণ্ণ রাখিতে সমর্থ হইয়াছে, আজিকালিকার দিনে সেরূপ দেখা যায় না। ভবতোষ কলিকাতায় মেসের বাসায় থাকিয়া লেখাপড়া করিতেছিল। হঠাৎ একদিন পূজার ছুটি হইল। ভবতোষ বাড়ির জন্য নূতন বস্ত্রাদি খরিদ করিয়া বাক্স পুটুলি বাঁধিয়া গৃহযাত্রা করিল। তাহাদের গ্রামটি কলিকাতা হইতে অধিক দূরে নহে। পূজা হইয়া গেল, পূর্ণিমা আসিল। সেদিন ভোরে ভবতোষের বিধবা মাতা গঙ্গা স্নান করিতে গিয়াছিলেন। গঙ্গার ঘাট গ্রাম হইতে কিঞ্চিত দূরে। ঘাটে বহু সংখ্যক পুরুষ স্ত্রীর সমাগম হইয়াছে। স্নানান্তে ঘাটে উঠিয়াছেন। ঠিক এমন সময় ভবতোষের মাতা দেখিলেন তাহার একটি বাল্য সখী উপেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী। কি দিদি, ভালো আছো তো? বলিয়া উপেন্দ্রবাবুর স্ত্রী ভবতোষের মাতার কাছে আসিলেন। দুই সখীতে কুশল প্রশ্নাদির পর উপেন্দ্রবাবুর স্ত্রী বলিলেন, ভবতোষ বাড়ি এসেছে? এসেছে, তার ছুটিও ফুরিয়ে এলো, আবার কলকাতায় আসবে গিয়ে। উপেন্দ্রবাবুর একটি সুন্দরী ত্রয়োদশ বর্ষীয়া কন্যা আছে, তাহার নাম পুলিনা। মেয়েটি অবিবাহিতা। উপেন্দ্রবাবুর স্ত্রী বলিলেন, দেখো দিদি, আমার পুলিনার সঙ্গে তোমার ভবতোষের যদি বিয়ে দাও তাহলে কিন্তু বেশ হয়।
ভবতোষের মা বলিলেন, আমারও তো তাই অনেকদিন থেকে ইচ্ছে বোন, ছেলেকে কত করে বিয়ে করতে বলি, সে বিয়েই করতে চায় না, কি করি বলো দেখি? কত সম্বন্ধ এসে ফিরে ফিরে গেল। আচ্ছা একবার বলেই দেখো না, তোমার বড় ছেলেটি একটি বউ আসবে, তোমার কত আহ্লাদ হবে, কেন বিয়ে করবে না? ভবতোষের মা বলিলেন, আচ্ছা বলিয়া দেখিবেন, ছেলে যদি রাজি হয় তাহা হইলে এমনকি এই অগ্রহায়ণ মাসেই বিবাহ হইতে পারে। মা যখন গৃহে ফিরিলেন, ভবতোষ তখন বৈঠকখানায় বসিয়া বঙ্গবাসীর উপহার পরাশর সংহিতার একখানি তর্জমা মন দিয়ে পাঠ করিতেছিল। মা আসিয়া বলিলেন, বাবা বাড়ির ভিতর এসো, একটা কথা আছে। ভবতোষ বহি রাখিয়া ধীরে ধীরে মাতার অনুগমন করিল। নিজের কক্ষে লইয়া গিয়া মা পুত্রকে বলিলেন, বাবা এইবার একটা বিয়ে থাওয়া করে ফেলো, তুমি আমার বড় ছেলে, বউয়ের মুখ দেখব আমার কত দিনের সাধ, সে সাধ কি পূর্ণ হবে না? পূর্বেই বলিয়াছি, ভবতোষ বিবাহ করিতে অত্যন্ত অসম্মত ছিল। পাঠদশায় বিবাহ করা উচিত নয়, কিংবা উপার্জনে সক্ষম না হলে বিবাহ করা উচিত নয়, এইরূপ কোনো বিলাতে আপত্তি ভবতোষের ছিল না। তাহার আপত্তিটা অন্যরূপ এবং শাস্ত্রসঙ্গত বটে। সে শুনিয়াছে এবং সংবাদপত্র পাঠ করিয়াছে যে আজিকালিকার নব্য স্ত্রীরা আর যথার্থ হিন্দু গৃহলক্ষ্মী স্বরূপ আবির্ভূতা হন না, তাহারা অত্যন্ত বিলাসিনী ও বাবু হইয়াও পড়িয়াছে। শাস্ত্রীয় রীতি অনুসারে স্বামীদিগকে ভক্তি টক্তি আর করেন না, পরন্তু স্বামীর সহিত সখ্য ব্যবহার করিতে উদ্যত। আরও নানা প্রকার অভিযোগ সে শুনিয়াছে। কিন্তু বিধবা মাতার একান্ত অনুরোধ, বেচারি কি করে? মাতৃআজ্ঞা অবহেলা করিবার পাপও সে সঞ্চয় করিতে ইচ্ছা করে না। সুতরাং অল্পদিন হইতেই স্থির করিয়াছে, মা এবার অনুরোধ করিলেই বিবাহ সে করিবে, কিন্তু সে নিজের আদর্শ অনুযায়ী একটি মেয়ে বিবাহ করিবে। এখন এ সম্বন্ধে ভবতোষের স্বাধীন চিন্তাপ্রসূত অনেকগুলি মতাদি ছিল, তাহা তাহার বাসার সহপাঠীরা সকলেই বিলক্ষণ অবগত আছে। রাত্রে আহারের পর ছাদের উপর যখন বাসার ছেলেদের একটি দণ্ডায়মান সভা সমায়েত হইত, যখন অনেকগুলি সিগারেট আগ্র যুগপৎ প্রদীপ্ত হইয়া উঠিত, তখন অনেক সময় এই বিষয়েই আলোচনা হইত।
তর্কস্থলে ভবতোষ কতবার বলিয়াছে, যদি আমি কখনো বিয়ে করি, যদি করি তবে একটি কালো কুৎসিত মেয়েকেই বিয়ে করব, কারণ সুন্দর মেয়ে প্রায় দেমাকি হয়, শ্বশুর শাশুড়িকে ভক্তি শ্রদ্ধা করে না, স্বামীকে গুরু জ্ঞানও করে না, সহধর্মিণী না হয়ে সহবিলাসিনী হয়ে ওঠে। তাছাড়া তারা অত্যন্ত বাবু হয়, একটু রূপ আছে বলে সে রূপকে ভালো করে সাজিয়ে প্রকাশ করার জন্যে ব্যতিব্যস্ত হয়ে থাকে। সাবান চাই, সুগন্ধি চাই, পাউডার চাই, ভালো ভালো শাড়ি চাই, সেমিস চাই। স্বামী বেচারির প্রাণও ওষ্ঠাগত। আর দ্বিতীয়স্ত, লেখাপড়া জানা মেয়েও বিয়ে করব না, তারা খালি নোভেল পড়ে, কেউ কেউ আবার নোভেল লেখেও। আর তাছাড়া তাস খেলে, স্বামীকে কবিতা করে চিঠি লিখতেই দিন ব্যয়, গৃহকার্য আর হয় না। ব্রত নিয়মাদের তো সময় নেই, ছেলে মাটিতে পড়ে কাঁদে। এইরূপ ওজস্বিনী বক্তৃতা শুনিয়া ছেলেরা কেহ কেহ বলিত, আচ্ছা ভবতোষবাবু, খারজাকালে কি করেন দেখা যাবে। ওরকম বলে অনেকে, বলায় আর করায় ঢের তফাৎ। এই সন্দেহবাদে ভবতোষ আগুন হইয়া বলিত, আচ্ছা আচ্ছা, দেখবেন মশাই, দেখে নেবেন, আমার যে কথা সেই কাজ। মা যখন বারবার অনুরোধ করিতে লাগিলেন তখন ভবতোষ সম্মত হইল, বলিল, আচ্ছা মা, আমি বিয়ে করব, কিন্তু নিজে দেখে শুনে বিয়ে করতে চাই। শুনিয়া মা অত্যন্ত খুশি হইলেন, বলিলেন, দেখে শুনে বিয়ে করতে চাও তা তো বেশ, একটি খাসা সুন্দর মেয়ে আছে, তেরো বছরের। ভবতোষ শুনিয়া চমকিয়া বলিল, খুব সুন্দর নাকি? মা স্ব উৎসাহে বলিলেন, খুব সুন্দর, মুখখানি যেন একেবারে প্রতিমেয়ের মতো, যেমন নাক তেমনি চোখ, তেমনি কপালের ভুরু, রংটি যেন একেবারে গোলাপ ফুলের মতো। ভবতোষ ধীরে ধীরে গম্ভীর স্বরে বলিল, সে তো আমি বিয়ে করব না মা। মা শুনিয়া আশ্চর্য হইলেন, বলিলেন, কেন, কি হয়েছে? সুন্দর মেয়ে আমি বিয়ে করব না মা। তবে তবে কি রকম মেয়ে বিয়ে করবি? আমি একটি কালো কুৎসিত মেয়ে বিয়ে করব। ভবতোষের স্বর বজ্রের মতো দৃঢ়। মা শুনিয়া অধিকতর আশ্চর্য হইয়া গেলেন, বলিলেন, পাগল ছেলে, সকলেই তো সুন্দর মেয়ে বিয়ে করতে চায়, লোকে পায় না।
সকলে করুক, আমি একটু অন্যরকম করব। বলিতে বলিতে ভবতোষের মুখমণ্ডল আত্মগৌরবে প্রদীপ্ত হইয়া উঠিল। সে কি সকলের মধ্যে একজন? সে কি সকলের মতো বিলাসের জন্য বিবাহ করিতেছে? মাকে একটু দুঃখিত দেখিয়া ভবতোষ সমস্ত কথা তাহাকে খুলিয়া বলিল। সুন্দরী মেয়ে যে আদর্শ হিন্দু গৃহলক্ষ্মী কেন হইতে পারে না, তাহা তাহাকে ভালো করিয়া বুঝিয়া দিল। শেষে বলিল, তাহার প্রতিজ্ঞা স্থির, অটল এবং অবিচল। সেদিন আর জননী অধিক পীড়াপিড়ি করিলেন না। ভবতোষের ছুটি ফুরাইল, সে কলিকাতা যাত্রা করিল। উপরিউক্ত ঘটনার কয়েকদিন পরে একদিন পালকি করিয়া উপেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী ভবতোষের মাতার সহিত সাক্ষাৎ করিতে আসিলেন। প্রথম অভ্যর্থনার কুশল প্রশ্নাদির পর উপেনবাবুর স্ত্রী জিজ্ঞাসা করিলেন, দিদি, ভবতোষ রাজি হল? ভবতোষের মাতা বলিলেন, বিয়ে করতে তো রাজি হয়েছে, কিন্তু তার আবার এক আজগুবি মত। কিরকম? প্রথমে বলল, আমি দেখে শুনে বিয়ে করব। আমি বললাম, তা তো বেশ, একটি খাসা সুন্দরী মেয়ে আছে, দেখে এসো। সে বললে, আমি সুন্দরী মেয়ে বিয়ে করব না, একটি কালো কুৎসিত মেয়ে বিয়ে করতে চাই। উপেন্দ্রবাবুর স্ত্রী শুনিয়া বিস্মিত হইলেন, বলিলেন, এমন অনাসৃষ্টি আবদারও তো কখনো শুনিনি গো দিদি, এরকম আবদার কেন তা কিছু বললে? ভবতোষের মাতা তখন পুত্রের নিকট যেমন শুনিয়াছিলেন সেইরূপ বলিলেন। উপেন্দ্রবাবুর স্ত্রী বসিয়া ভাবিতে লাগিলেন। কিয়ৎক্ষণ পরে বলিলেন, দিদি, তুমি এক কাজ করো দেখিনি, ভবতোষকে এই শনিবারে আসতে লেখো। লেখো যে তোমার যেরকম মেয়ে বিয়ে করার মত, সেই রকম মেয়ে একটি স্থির করেছি, তাকে দেখবে এসো। তারপর এলে রবিবার দিন বিকেলে আমার ওখানে পাঠিয়ে দিও, আমি সব ঠিক করে নেব। ভবতোষের মাতা সম্মত হইলেন। ভাবিলেন, হয়তো উপেন্দ্রবাবুর স্ত্রী মনে করিয়াছেন ভবতোষ পুলিনাকে দেখিলে আর বিবাহে অসম্মত হইতে পারিবে না। বাস্তবিকই তাহা আশ্চর্য নয়, কারণ মেয়েটি খুবই সুন্দরী। ভবতোষ শনিবার বাটি আসিল। পরদিন বৈকালে একখানি ঘোড়ার গাড়ি করিয়া চুল উস্কো খুস্কো করিয়া, কারণ সেকালে মুনি ঋষিরা চুল আঁচড়াতেন না, গ্রামান্তরে উপেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বাটিতে গিয়া উপস্থিত হইল। গিয়া শুনিল সেদিন উপেন্দ্রবাবুর বাড়িতে কেহ নাই, কার্যা উপলক্ষে স্থানান্তরে গিয়াছেন। একটি যুবক মহা সমাদরে তাহাকে নামাইয়া লইল এবং বৈঠকখানায় বসাইল। যুবকটি উপেন্দ্রবাবুরই ভ্রাতুষ্পুত্র।
কিয়ৎক্ষণ পরে ঝি আসিয়া সংবাদ দিল, অন্দরে যাইতে হইবে। ঝি ভবতোষের মুখের পানে চাহিয়া একটু যেন ফিক করিয়া হাসিয়া গেল। যুবকটির সঙ্গে ভবতোষ অন্তঃপুরে প্রবেশ করিল। তাহার মনে হইল চাকর বাকর সকলেই যেন হাসি লুকাইবার চেষ্টা করিতেছে। ভবতোষ একটি কক্ষে নীত হইল। কক্ষটি উত্তম রূপে সাজানো, মধ্যস্থলে একখানি আসন পাতা রহিয়াছে। আসনের সম্মুখে রেকাবিতে ফল ও মিষ্টান্ন সজ্জিত। অল্প দূরেই আরও একখানি আসন পাতা রহিয়াছে। অনুরোধক্রমে ভবতোষ মিষ্টান্নের থালার সম্মুখে বসিল। এমন সময়ে বাহিরে মলের ঝুমঝুম শব্দ উঠিল। ঝি মেয়েটিকে লইয়া প্রবেশ করিল। মেয়েটি অপর আসনখানিতে বসিয়া ঘরের চতুর্দিকে কৌতূহলপূর্ণ দৃষ্টিপাত করিতে লাগিল। লজ্জায় ভবতোষের মস্তক অবনত। একটু একটু করিয়া ফল খাইতেছে এবং আর চোখে মেয়েটির পানে চাহিতেছে। মেয়েটির পরিধানে বেগুনি রঙের বোম্বাই শাড়ি, মাথাটি খোলা, চুলগুলি তেলে যেন চকচক করিতেছে। মেয়েটির রংটি মসি নিন্দিত, চক্ষু দুইটি ছোট ছোট কোটরান্তর্গত, সে দুটি আবার অবিশ্রান্ত ঘুরিতেছে। কপালটি উচ্চ, নাকটি চ্যাপ্টা, চিবুক নাই বলিলেই হয়। সম্মুখের দাঁতগুলি কিঞ্চিৎ দেখা যাইতেছে। ভবতোষের মনে হইল, রূপ সম্বন্ধে মেয়েটি তাহার আদর্শের অনুযায়ী বটে। একটা গলা ঝাড়িয়া সাহস সংগ্রহ করিয়া জিজ্ঞাসা করিল, তোমার নাম কি? মেয়েটি হঠাৎ ভবতোষের পানে চাহিয়া কিঞ্চিৎ জিহ্বা বাহির করিয়া বলিল, অ্যাঁ, তোমার নাম কি? আমার নাম জগদ্দম্বা। এমন সময় যুবকটি ও সেই ঝি তাহার পানে সরস কটাক্ষপাত করিল। মেয়েটি তৎক্ষণাৎ বলিল, না না, জগদ্দম্বা নয়, আমার নাম পুলিনা। যুবকটি বলিল, আসলে আগে ওর নাম ছিল জগদ্দম্বা, এখন বদলে পুলিনা রাখা হয়েছে। ভবতোষ ভাবিল, পরিবর্তনটা ভালোই, পুলিনা গা জ্বলিয়া যায়, তাহার অপেক্ষা জগদ্দম্বা ঢের ভালো। পৌরাণিক নাম, ঠাকুর দেবতার নাম, বিবাহ করিয়া সে জগদ্দম্বা নামই বহাল রাখিবে। ভবতোষ জিজ্ঞাসা করিল, তুমি কি পড়ো? বালিকা পূর্ববৎ জিহ্বা দেখাইয়া বলিল, অ্যাঁ, তুমি কি পড়ো? কিচ্ছু পড়িনে, আমার দাদা পাঠশালেতে।
ঝি ও সেই যুবক তাহার প্রতি পুনরায় সরস কটাক্ষপাত করায় বালিকা থামিয়া গেল। শুনিয়া ভবতোষ আরো আশ্বস্ত হইল, এই ঠিক হইয়াছে, ইহাকে যথার্থ হিন্দু গৃহিণী করিয়া তোলা সম্ভবপর হইবে। দেখিতে একটু তাহা হোক, সেই তো তাহার প্রতিজ্ঞা। বিবাহের সময় বাসার ছেলেদের নিমন্ত্রণ করিয়া আনিতে হইবে। ভবতোষ বলিল, আচ্ছা, তুমি যেতে পারো। মেয়েটি জিহ্বাগ্র বিকশিত করিয়া পূর্ববৎ বলিল, হ্যাঁ, যেতে পারো। ঝি তখন তাহাকে সঙ্গে করিয়া লইয়া গেল। ভবতোষের জলযোগ ক্রমে শেষ হইল। এই সময় একটি ত্রয়োদশ বর্ষীয়া বালিকা রূপার ডিব্বায় ভরিয়া পান লইয়া আসিল। মেয়েটি দেখিতে অত্যন্ত সুন্দরী, একখানা দেশি কালো পেরে শাড়ি পরিয়া আসিয়াছে, পায়ে চারিগাছি মল, হাতে গিনি সোনার টুকটুকে দুই গাছি বালা, ভ্রুযুগলের মাঝখানে খয়েরের টিপ। পান রাখিয়া মেয়েটি চলিয়া গেল। যাইবার সময় অন্যদিকে চাহিয়া একটু মুচকি হাসিয়াও গেল। ভবতোষ মনে মনে ভাবিল, দেখো এই একটি সুন্দরী মেয়ে, ধরো যদি ইহার সঙ্গেই আমার বিবাহ হইত, তাহা হইলে কি আর রক্ষা ছিল? আমার সকল আদর্শ, সকল সংকল্প অতল জলে ডুবিয়া যাইত। বিলাস বিভ্রমে মজিয়া হয়তো আমি যে আমি, আমার মস্তিষ্ক বিকৃত হইয়া যাইত। না না, আমি সুখের জন্য, আমোদের জন্য, প্রণয়ের জন্য বিবাহ করিতেছি না। আমি ধর্মের জন্য, সংযমের জন্য, আদর্শ হিন্দু গার্হস্থ্য জীবনযাপন করিবার জন্য বিবাহ করিতেছি। প্রতিজ্ঞা পূরণজনিত আত্মগৌরব ভবতোষের মনে উছলিয়া উঠিতে লাগিল। যুবকটির সঙ্গে ভবতোষ বাহিরে আসিল। ঝি আসিয়া ঈষৎ হাসিয়া বলিল, বাড়ির মেয়েরা জিজ্ঞাসা করছেন মেয়ে পছন্দ হয়েছে তো? ভবতোষ সগর্বে বলিল, হয়েছে। গাড়িতে আসিতে আসিতে ভবতোষ মনে মনে অপরাহ্নের ঘটনাগুলি আলোচনা করিতে লাগিল। গ্রামের পথ দিয়া আসিতেছে, কত যুবতী মেয়ে কলসিতে জল ভরিয়া বাড়ি ফিরিতেছে। সে সকল মেয়ের মুখগুলি ভবতোষ একটু মনোযোগের সহিত দেখিতে লাগিল। তাহাদের মধ্যে সুন্দর মেয়েও আছে, কালো মেয়েও অনেকই আছে, কিন্তু জগদ্দম্বার মতো অত কুৎসিত একটি মুখও সে দেখিতে পাইল না। গাড়ি ক্রমে মাঠের মধ্যে আসিয়া পড়িল। তখনও তাহার মন আত্মজয়ের উৎসাহে ভরপুর। তথাপি মনে মনে ভাবিতে লাগিল, সে কালো মেয়ে বিবাহ করিতে প্রতিজ্ঞা করিয়াছিল বটে, কিন্তু একেবারে এত কুৎসিত না হইলেও ক্ষতি ছিল না।
যাহা হোক, পছন্দ হইয়াছে যখন বলিয়া আসিয়াছে, তখন সে আলোচনায় ফল কি? এই অবস্থায় ভবতোষ বাড়ি পৌঁছিল। মা জিজ্ঞাসা করিলেন, কি বাবা, মেয়ে পছন্দ হলো? হ্যাঁ, পছন্দ হয়েছে। তবে সব ঠিক করি? করো। এই অগ্রহায়ণ মাসেই হোক তাহলে। আচ্ছা। বলিয়া ভবতোষ অন্যত্র চলিয়া গেল। মা দেখিলেন ছেলের মন যেন ভার ভার। ভাবিলেন, সুন্দর মেয়ে বিবাহ করিব না বলিয়া অনেক লম্ফঝম্প করিয়াছিল, এখন রাজি হইয়াছে, তাই বোধ হয় ছেলের লজ্জা হইয়াছে। ভবতোষ রাত্রে কিছু আহার করিল না, বলিল উহাদের বাড়ি অনেক খাইয়া আসিয়াছে, ক্ষুধা নাই। তখন তাহার মন হইতে আত্মজয় ও প্রতিজ্ঞা পূরণজনিত উৎসাহ অনেকটাই কমিয়া আসিয়াছে। রাত্রে শয়ন করিয়া জগদ্দম্বার মুখখানি যতই সে ভাবিতে লাগিল, ততই তাহার বুকের ভিতরটা যেন হিম হইয়া উঠিতে লাগিল। মনে হইতে লাগিল, যদি অত কুৎসিত না হইয়া শ্যামবর্ণের ওপর মুখ চোখগুলি একটু মানানসই হইত, তাহা হইলে মন্দ হইত না। সোমবারে উঠিয়া ভোরের ট্রেনে ভবতোষ কলিকাতা যাত্রা করিল। মা বলিয়া দিলেন, বিবাহের আর দশ দিন মাত্র বাকি আছে, দুই দিন পূর্বে ভবতোষ যেন বাড়ি আসে। বাসায় পৌঁছিলে সহপাঠীরা দেখিল ভবতোষের মুখখানি যেন মেঘের মতো অন্ধকার। ভবতোষ গিয়া নিজ কক্ষ মধ্যে উপবেশন করিল। কি ভবতোষ বাবু, খবর কি? বলিতে বলিতে রজনী, শরৎ, রাখাল, সতীশ, কুমুদ, নৃপেন প্রভৃতি আসিয়া উপস্থিত হইলেন। ভবতোষ বাড়ি যাইবার সময় ইহাদের সকল কথাই বলিয়া গিয়াছিল। খবর কি ভবতোষবাবু? ভবতোষ একটু কাষ্ঠ হাসি হাসিয়া বলিল, খবর ভালো। তাহার পর একটু প্রশ্ন করিয়া মেয়েটির রূপ, গুণ, বয়স প্রভৃতি সমস্ত খবর জানিয়া লইল। শরৎবাবু হঠাৎ জিজ্ঞাসা করিলেন, তা মেয়েটির নাম কি? ভবতোষ নাম বলিল। তাহা শুনিয়া সকলেরই মুখে একটু একটু হাসি দেখা দিল। কেবল নৃপেনবাবু আত্মসংযম হারাইয়া উচ্চস্বরে হাসিয়া ফেলিল। কি কি নাম? জগদ্দম্বা? বেশ নামটি। শরৎবাবু বলিলেন, নৃপেনবাবু, এটা এমনই কি হাসির কথা? হাসছেন কেন? নৃপেনবাবু বলিলেন, না না, হাসিনি, হাসব কেন? রজনীবাবু বলিলেন, না না, নামটি কিন্তু মন্দ নয়, পৌরাণিক নাম। তোমাদের আজকালকার জ্যোৎস্নাময়ী, সরসীবালা, তড়িৎলতা, মণিমালিনী এইসব নাটকের নামই বুঝি ভালো।
ভবতোষ ইহা শুনিয়া গম্ভীরভাবে মাথাটি নাড়িতে লাগিল। এ সকল বিষয়ে তাহার পূর্ব উত্তেজনা আজি আর যেন নাই। বিবাহের আর নয় দিন মাত্র বাকি আছে। এই নয় দিন যে ভবতোষের কি অবস্থায় কাটিল তাহা সেই জানে। বাসার লোকেও কিছু কিছু জানিতে পারিয়াছিল। জগদ্দম্বাকে ভবতোষ যতই মনের মধ্যে ভাবে ততই তাহার বুকের ভিতরটা অন্ধকার ভরিয়া যায়। ভবতোষ কলেজে যায়, কিন্তু লেকচার কিছুই শুনিতে পায় না। ক্ষুধার জন্য বাসায় সে বিখ্যাত ছিল, এখন তাহার পাতের অন্ন ব্যঞ্জনে অর্ধেকের বেশি পড়িয়া থাকে। ভবতোষ কাহার সঙ্গে হাস্যালাপও করে না, সদাই অন্যমনস্ক থাকে। বাসার লোক তাহাকে বলিতে লাগিল, ভবতোষবাবু, প্রেম ব্যাধির সমস্ত লক্ষণগুলি কিন্তু আপনার মধ্যে ক্রমেই প্রকাশ পাচ্ছে। রাত্রে বিছানায় শুইয়া ভবতোষ আর সহজে নিদ্রা যায় না, কেবল এপাশ ওপাশ করে। অতি কষ্টে যখন নিদ্রা আসে তখন কেবল বিভীষিকাপূর্ণ স্বপ্ন দেখে। একদিন স্বপ্ন দেখিল জগদ্দম্বা যেন কালী মূর্তি ধারণ করিয়াছে। তাহার অল্প পরিমাণ রসনা ভবতোষ যাহা দেখিয়াছিল তাহা যেন অর্ধেকে বাহির হইয়া পড়িয়াছে। তাহার যেন দুইটা নতুন হস্ত উৎপন্ন হইয়াছে। তাহার এক হাতে যেন রক্তমাখা খাড়া, অপরটাতে যেন ছিন্ন মুণ্ড দুলিতেছে। মুন্ডটা যেন ভবতোষের মতোই দেখিতে। আর একদিন সে স্বপ্ন দেখিল ভবতোষ যেন একটা কণ্টকময় জঙ্গলে পথ হারাইয়া ফেলিয়াছে, আকুল হইয়া পথ খুঁজিয়া বেড়াইতেছে। এমন সময় একটা মহিষ যেন তাহাকে তাড়া করিয়া আসিল। মহিষের পরিধানে যেন একখানি বেগুনি রঙের বোম্বাই শাড়ি, তাহার মুন্ডের স্থানে যেন জগদ্দম্বার মুখ, কেবল তাহাতে দুইটা শৃঙ্গ বাহির হইয়াছে। যখন বিবাহের আর মাত্র তিন দিন বাকি আছে, তখন ভবতোষ ভাবিল, মাঝে একখানি পত্র লিখিয়া এ বিবাহ বন্ধ করিয়া ফেলিবে। সেদিন অসুস্থতার ভান করিয়া সে কলেজে গেল না। সমস্ত দিন একাকী ঘরে বসিয়া মাকে একে একে অনেকগুলি চিঠি লিখিয়া ছিঁড়িয়া ফেলিল। বাসার লোকেরা যখন শুনিবে যে বিবাহ ভাঙিয়া গিয়াছে, তখন তাহারা কি বলিবে? তাহাদের উপহাস বিদ্রুপ সে কেমন করিয়া সহ্য করিবে? সেদিন রাত্রে শুইয়া সে ভাবিতে লাগিল, কাহাকেও কিছু না বলিয়া সে কি পশ্চিমে পলাইয়া যাইবে? উঠিয়া প্রদীপ জ্বালিয়া টাইম টেবিল উল্টাইয়া দেখিতে লাগিল, কিন্তু প্রভাতে আবার তাহার মতের পরিবর্তন ঘটিল। ছি ছি, শেষে কি এত কাণ্ড কারখানার পর সে ভীরু নাম গ্রহণ করিবে? না না, তাহা হইবে না। প্রতিজ্ঞা সে পূরণ করিবেই, তাহার পর তাহার অদৃষ্টে যাহাই থাকুক।
যথাদিনে সে বাড়ি গেল, যথাসময়ে সে বিবাহ মণ্ডপে উপস্থিত হইল। সেখানকার লোক সমাগম, আলোক ও কোলাহলে আজ দশ দিন পরে তাহার চিত্ত অনেকটা স্থির হইল। যুদ্ধকাল সমাগত হইলে ভীরুতম সৈন্য ভয় ভুলিয়া যায়। বিবাহ আরম্ভ হইল। তখন ভবতোষের চিত্ত নির্বিকার। তখন তাহার মনে ভয় বা হর্ষ বা নৈরাশ্য কিছুই নাই। ক্রমে স্ত্রী আচারের সময় আসিল। শুভদৃষ্টির জন্য বর ও কন্যার মস্তকের উপর বস্ত্রাবরণ করিল। কন্যার পানে চাহিয়া দেখিয়া ভবতোষ আশ্চর্য হইয়া গেল। ইহা তাহার দশ দিনকার বিভীষিকা নিদ্রার দুঃস্বপ্ন জগদ্দম্বা নহে, এ যে সেই চমৎকার সুন্দরী মেয়েটি যে রূপার ডিব্বায় পান রাখিয়া গিয়াছিল। ফুলশয্যার রাত্রে যখন ভবতোষ তাহার নববধূকে কথা কইবার জন্য বিশেষ চেষ্টা করিয়া অকৃতকার্য হইল, তখন সে একটা বুদ্ধি করিল। সে শুনিয়াছিল যে নববধূ কিছুতেই কথা কহে না, সেও নাকি আপনার আত্মীয় স্বজনের অপবাদ শুনিলে তৎক্ষণাৎ প্রতিবাদ করিয়া থাকে। তাই ভবতোষ বলিল, তোমার মা আমার সঙ্গে এমন চাতুরি করলেন কেন? পুলিনা তখন কথা কহিল। সে বলিল, আমি সুন্দর বলে তুমি নাকি আমায় বিয়ে করতে চাওনি? কেমন জব্দ এবার? ভবতোষ এ পর্যন্ত এ প্রহেলিকার মীমাংসা করিতে পারে নাই, তাই জিজ্ঞাসা করিল, তবে যাকে দেখেছিলাম সে মেয়েটি কে? ও ও ও তো পাড়ার হলুদের মেয়ে। কি জব্দ হয়েছে তো? ক্রমে এমন দিনও আসিল যখন ভবতোষ ডাক আসিবার পূর্বে বাসার দরজার বাহিরে দাঁড়াইয়া থাকিয়া পিয়নের সহিত সাক্ষাৎ করিতে লাগিল। বন্ধুরা, আজকের মতো গল্প পাঠ এখানেই শেষ করছি। গল্প কেমন লাগলো কমেন্ট সেকশনে লিখে জানান প্লিজ। খুব শিগগিরই আবার একটা ভিন্ন স্বাদের নতুন গল্প নিয়ে চলে আসবো কাহিনীর মঞ্চে। ততক্ষণের জন্য বিদায়।